রাজনীতিটাকে সবার হাতের নাগালে নিয়ে আসার চেষ্টা করছি। কয়েকটা পরিবার, কয়েকটা গোষ্ঠীর কাছে যাতে রাজনীতি না থাকে, সাধারণ জনগণের জন্য যাতে রাজনীতি উন্মুক্ত, সেজন্য আমরা উন্মুক্ত মনোনয়ন আবেদন প্রক্রিয়া চালু করেছি। অনেক উৎসাহ উদ্দীপনার মাঝখানে আমাদের এই মনোনয়ন আবেদন ফর্মগুলো বিতরণ হচ্ছে। অনেকে জানিয়েছেন 13 তারিখের মধ্যে নিতে পারে নাই, সেই জন্য আমাদের সময়সীমাটা বাড়ানো হয়েছে। আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের দোতলায় এসে মনোনয়ন আবেদন ফর্ম সংগ্রহ করতে পারবেন। আমরা একটা কথা বারবার বলি এবং আশা করছি এই প্রক্রিয়ার মাধ্যমে এটা আপনাদের কাছে আরো স্পষ্ট হচ্ছে, আগের রাজনীতি আর চলবে না। আমরা নতুন রাজনীতি এসেছি, নতুন রাজনীতি আমরা করব। প্রক্রিয়ার মাধ্যমে আমাদের মনোনয়ন প্রক্রিয়া চলছে। যারা সৎ, যারা যোগ্য এবং যারা আসলেই সংসদে গিয়ে জনগণের কথা বলবেন, দলের হয়ে কথা বলবেন না, জনগণের হয়ে কথা বলবেন, সেই মানুষগুলোকেই আমরা সংসদে পাঠাবো।
আপনারা জানেন যে এটা বাংলাদেশে এত উৎসব মুখর পরিবেশে জাতীয় নাগরিক পার্টি মনোনয়ন আবেদনপত্র বিতরণ করছে। আমাদের এই পর্যন্ত 1100 মনোনয়ন আবেদন ফর্ম ইতিমধ্যে আমরা বিতরণ করতে পেরেছি এবং আমাদের মানুষের মাঝে যে উৎসাহ উদ্দীপনা এসেছে তারই ভিত্তিতে আগামী 20শে নভেম্বর পর্যন্ত আমরা টাইম বাড়িয়েছি। ইতিমধ্যে আমরা 1100 মনোনয়ন আবেদনপত্র বিতরণ করে ফেলেছি। আজকে আমাদের মাঝে গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক পঞ্চগড় একের রত্ন জনাব সার্জিস আলম আজকে মনোনয়ন আবেদনপত্র কিনেছেন এবং আমরা আশা করি যে পঞ্চগড় একে যেটা আমাদের কনফার্ম সিট হবে ইনশাল্লাহ, এবং ওনাদের যে সাড়া আমরা দেখেছি পঞ্চগড়ে, সেখানে ইনশাল্লাহ আমাদের যে জয়ী আসনগুলো, যেহেতু জাতীয় নাগরিক পার্টি মনে করে যে তারা জয়, শাপলাকলির জয় হবে, এর মধ্যে অন্যতম একটি আসন হল।